যখন সব কিছু দম বন্ধ করে দেয় তখন প্রকৃতির মতো নিঃশ্বাস নিন। হাই, আমি Prabir Nag, mindfulness digital coach. আজকে যে এক্সারসাইজটা নিয়ে কথা বলবো সেটা biophilic breathing, nature connected calmness. কিভাবে করবেন? জাস্ট চোখ দুটোকে বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন আর কল্পনা করুন যে আপনি কোনো একটা ছোট্ট জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছেন বা সমুদ্রের ধারে বসে আছেন। আপনার প্রতিটা ইনব্রেথে সেখানকার সেই গন্ধ, সেই আলো, সেই শব্দ, সেই বাতাস, এই সবকিছু অনুভব করুন। আর শ্বাস ছাড়ার সময় মনে করুন আপনি আপনার সমস্ত stress ছেড়ে দিচ্ছেন। জাস্ট এটুকুই করুন। এটা কেন কাজ করে? নেচার ইমাজিনেশন প্লাস ব্রিদিং একসাথে মস্তিষ্কে প্যারাসিম্প্যাথেটিক রেসপন্স তৈরি করে, যা কর্টিসলের মতো stress হরমোনের ক্ষরণকে কম করে দেয়। এটা বায়োফিলিয়া থিওরির উপরে ভিত্তি করে, যেখানে মানুষের মস্তিষ্ক প্রকৃতির সংস্পর্শে শান্ত হয়। কখন করবেন? প্রচন্ড কাজের চাপ, তার ফলে মেন্টাল stress, তখন করুন। কখনো যদি একাকিত্বে ভোগেন তখন করুন, কিংবা ঘুমের আগে করুন। এই বায়োফিলিক ব্রিদিং টেকনিক আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রচুর শেয়ার করুন যাতে অন্যরাও এর থেকে উপকৃত হয়।